হাই এভরিওয়ান, আজ থেকে আমি স্টার্ট করছি মিনি ব্লগ সিরিজ। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস চিয়া সিডস ভেজানো জল খেয়ে নিলাম। দেন আমি নিউজ পেপার পড়ছিলাম, দিয়ে 7 থেকে 8টা কারি পাতা খেয়ে নিলাম। তারপরে আমি বিছানা গোছাতে চলে গেছিলাম। বিছানা গুছিয়ে আমি সিডস মিক্স খেলাম 1 টেবিল স্পুন। দিয়ে আমি যোগা করে গ্রিন টি খেলাম। তারপরে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে ভাত, আলু সিদ্ধ আর ভেন্ডি ভাজা ছিল। দিয়ে আমি মা আচার করেছিল, ওগুলো ছাদে দিতে গেছিলাম। দেন আমি স্নান টান সেরে একটা কলা আর দুটো খেজুর খেয়ে নিলাম। বাবা আমার জন্য এই ফলগুলো এনেছিল, এগুলোর নাম কি তোমরা জানলে বলো কমেন্টে। তারপর আমি লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চে ছিল ভাত, পুঁই শাক চচ্চড়ি, মাছের ঝোল, আমের চাটনি। দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। বিকেলে উঠলাম, উঠে এই যে পুচুটাকে আদর করছিলাম। তো দেন আমি এই কার্টুনটা দেখছিলাম। তো আজকে এইটুকুনি, টাটা, নেক্সট মিনিট ব্লগে দেখা হবে।